আপনাদের সকলের প্রতি মহান সৃষ্টিকর্তার বিশেষ দয়া অনুগ্রহ বর্ষিত। আশা করি যে যেখান থেকে দেখছেন বা শুনছেন ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি কাউকে বলবো না যে আমাকে অন্ধ অনুসরণ করুন, আমি কাউকে বলবো না কেউ কাউকে অন্ধ অনুসরণ করুন এবং সে যা বলছে সেটাই মেনে নিন। এর মানে এই না যে আমি একটা কথা বলছি বা বলবো, আমার কথাই সঠিক হবে, সেটা আপনাকে মানতে হবে বা মানতে বাধ্য হতে হবে, এমন ধরনের বাধ্যকতা আমি বলি না। আমি বাধ্য করব না কাউকে। আমি শুধু এটাই বলবো যে যে অবস্থায় থাকুন না কেন, যে যে পরিস্থিতিতেই মোকাবেলা করুন না কেন, সেখান থেকেই কাউকে কোনো অবস্থায় কোনোভাবেই কোনো রকম অন্ধ অনুসরণ করা যাবে না। কেননা অন্ধ অনুসরণ করা হচ্ছে কুফরি, অস্বীকারী। যারা অন্ধ তারাই অন্ধ অনুসরণ করে তাদেরকে। এখন বিষয় হচ্ছে এটাই যে এই অন্ধ অনুসরণ করার কারণে আমরা অস্বীকারী হয়ে যাচ্ছি, আমরা কিতাব থেকে, এই কোরআন থেকে অনেক দূরে সরে যাচ্ছি শুধুমাত্র অন্ধ অনুসরণ করার কারণে। অন্ধ অনুসরণ আমরা এই কারণেই করি, কেননা একটা বিষয় যদি আমরা শুনি বা জানি, সে ব্যাপারে আমরা কখনো যাচাই বাছাই করি না বা করার প্রয়োজনও বোধ মনে করি না। এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় ভুল, সবচেয়ে বড় কাজ। তাই আমাদেরকে সকল কাজেই করতে হবে সঠিক প্রমাণ এবং যুক্তিতে। করা হচ্ছে কুফরি, অস্বীকারী, সেটা আল্লাহ বলে দিয়েছেন। আর আমরা সেই অন্ধ অনুসরণই করছি অধিকাংশ মানুষ, অধিকাংশ মানুষ। অথচ আল্লাহ এই অধিকাংশ মানুষকেই পথভ্রষ্ট বলেছেন। আজকে হয়তো আমি ফেসবুকে বা ইউটিউবে আমার আলোচনা বা অন্য কারো আলোচনা আমি ছেড়ে দেই বা আপলোড করি, সেগুলো দেখে অনেকেই আমাকে গালিগালাজ বা ঠাট্টা বিদ্রুপ করেন। তো তারা যেটা করছেন তারা সেটা অনুমানের ভিত্তিতেই করছেন, অন্ধ অনুসরণ করেই করছে। এ ব্যাপারে আমার কোনো সন্দেহ নেই, কেননা আমি কোরআন থেকে যে আয়াতগুলো বা কোরআন থেকে যে রেফারেন্সগুলো দেই সেগুলো তো কোরআন থেকেই, কোরআনের বাহির থেকে তো নয়। আমি কোরআনের অনুসরণ করি, তাই আমি কোরআন থেকেই কথা বলি। কোরআন আমাকে যেটা অনুসরণ করতে বলে আমি সেটাই অনুসরণ করি, সেটা যে কেউ হতে পারে। এটা আমি আপনার কাছ থেকেও নিতে পারি যদি আমি দেখি যে আপনার মধ্যে কোরআনের জ্ঞান রয়েছে, কোরআনের মানদণ্ড রয়েছে, তাহলে আমি আপনাকেও সাপোর্ট করব, সমর্থন করব। যদি আপনার সঙ্গে কোরআনের সম্পর্ক থাকে, মিল থাকে, তাহলে আমি আপনাকে গ্রহণ করব। এখন বিষয় হচ্ছে আমরা এই অধিকাংশ মানুষ অধিকাংশ মানুষ আজকে অন্ধ অনুসরণের মধ্যে আছি। অনুমান ভিত্তিক কথা বলি, আন্দাজের উপর চলি এবং কেউ কাউকে পরীক্ষা করি না। আমরা মনে করি যে একজন লেবাসধারী আলেম যা বলছে সেটাই সঠিক।
আরে ভাই, সেটা সঠিক না ভুল সেটা কি আপনি কখনো নির্ণয় করে দেখেছেন? কখনো কি পরীক্ষা নিরীক্ষা করেছেন কোরআনের মানে মানদণ্ড দিয়ে? কখনোই তো করেননি। বরং আমি যদি কথা বলি তাদের বিরুদ্ধে চলে যায় যদি কথাটা, তাহলে আপনার খারাপ লেগে যায়। এটা হচ্ছে আপনার ব্যর্থতা। আল্লাহ অন্ধ অনুসরণ করতে নিষেধ করেছে। সূরা বাকারার একশো একাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, আর যারা অস্বীকার করেছে তাদের উদাহরণ তার মতো, কার মতো? যে এমন কিছু জন্য চিৎকার করলো হাক ডাক ছাড়া, যে কিছুই শোনে না। তারা বধির, বোবা, অন্ধ, তাই তারা বোঝে না। তাহলে এই যে যারা বধির, বোবা, অন্ধ, তারা হচ্ছে অস্বীকারীদের তালিকায় পড়ে যায়। এটা কিন্তু আল্লাহ সুস্পষ্ট করে বলে দিয়েছে সূরা বাকান বাকারার দুইশো সাতান্ন নম্বর আয়াত, দুইশো সাতান্ন, যারা বিশ্বাস এনেছে আল্লাহ তাদের অভিভাবক, তিনি তাদের অন্ধকার থেকে আলোর দিকে বের করে আনেন। কথাটা ভালো করে বুঝবেন। যারা বিশ্বাস এনেছে আল্লাহর প্রতি, আল্লাহ তাদের অভিভাবক, আল্লাহ তাদেরকে নিজ অনুগ্রহ, দয়া, করুণা করে অন্ধকার থেকে আলোর দিকে ফিরে আনেন। তাই কোরআনটা হচ্ছে নূর, নূর শব্দের অর্থ হচ্ছে আলো। তাহলে এই আলোর দিকে তাই কি ফিরে নিয়ে আসেন। আর যারা অস্বীকার করেছে, আর যারা অস্বীকার করেছে তাদের অভিভাবক হলো তাগুত। তারা তাদের আলো থেকে বের করে অন্ধকারে নিয়ে যায়। তারা আগুনের অধিবাসী, তারা সেখানে হবে চিরস্থায়ী। তাহলে অন্ধ অনুসরণ করলে আমরা অস্বীকারী হয়ে যাব। অন্ধ অনুসরণ করলে আমরা আল্লাহকে অস্বীকার করে ফেলব। কেননা আল্লাহ এটা নিষেধ করে দিয়েছেন যে কেউ কাউকে অন্ধ অনুসরণ করা যাবে না, সবার ক্ষেত্রেই প্রযোজ্য। তাই সব তাই সকল কাজে সকল ক্ষেত্রেই আপনাকে নির্ণয় করতে হবে, নির্ণয় করে দেখতে হবে যে আসলে আমি যাকে অনুসরণ করছি তিনি কি সঠিক না ভুল। হ্যাঁ, আপনার অনেক পছন্দনীয় বক্তা রয়েছে যাদের আপনি আলোচনা শোনেন বা দেখেন, তাদের কাছ থেকে শিক্ষা নেওয়ার জন্যই তো। হ্যাঁ, শিক্ষাটা নেন, এতে কোনো নিষেধ নেই, সব ধরনের শিক্ষাই আপনি নিতে পারবেন। তবে শিক্ষার মধ্যেও আপনাকে দেখতে হবে যে কোনো ত্রুটি বিচ্যুতি রয়েছে কিনা, সেটা সেটা আপনাকে নির্ণয় করতে হবে। আর আপনি যদি এই নির্ণয়টা করতে না পারেন তাহলে আপনি কখনো প্রকৃতপক্ষে সত্যটা জানতে পারবেন না। সত্য জানতে হলে আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে, কঠোর মনোযোগী হতে হবে এবং সব সব নিয়ে চিন্তা ভাবনা করতে হবে। শুধু একদিকে চিন্তা করলে হবে না, চতুর্দিকে আপনাকে চিন্তা ভাবনা করতে হবে যে আমি একজনের আলোচনা শুনলাম এবং আরেকজনেরও শুনবো, শুনে দেখবো সে কি বলে। কোরআন পড়ুন, পড়ে বুঝুন এবং তদনুযায়ী জীবনযাপন করুন। ধন্যবাদ।